দাঁড়া, তোরে কটা শর্ট ভিডিও করবো তো। এই দেখা, ওই যে মাথা ওই পাশে, আর একটা মাথা এই পাশে। কে আসিস আয়।
আমরা এখন এখান থেকে ওই পাশে যাওয়ার জন্য।
আর ওরা মধ্যিখানে এসে বসে রয়েছে, নাবিছিল ওই জায়গাও। দাঁড়া, উসমান, আবদুল্লাহ আর সাবিত, আমি এই জায়গা। উসমান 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 লাভ দিদি, লাভ দিবি বলে লাভ দে।
আমি
হ্যাঁ হ্যাঁ, উসমান ভয় পাচ্ছে। স্যান্ডেল যদি পরে দেয় তোর তো সব যাবে নি। আমার ইতিমধ্যে মনে হলো আমার ফোনটা পড়ে গেলে শেষ। উসমানের উসমানের চলার স্টাইল দেখ। এই সাবিত, আবদুল্লাহ, উসমান, চলে গেলাম আমি এদিক। সাইকেল এদিক রয়েছে, তোরা থাক। তো মাহফুজ, তোমার অনুভূতি কেমন বলো? তুমি ওদিক গেলে না কেন? তুই ওদিক যাস না কে? তাই গা, ওদিক যাস না কে?
হ্যাঁ, আরে হোর ভালো লাগে না, কেমনে কেমনে লাগে।
পড়ে যাবে সেই চিন্তা, তোর ভয় লাগতেছিল তাই না? দেখ, আর ওরা কোনো ভয় নাই।
<laughs> ওই দেখ, ওই দেখ, এই এম্মা করে আয়, এম্মা করে হাইটে আয়। ওই দেখ, ভয় নাই পুরা।
হ্যাঁ উসমান, ভয় পাস না, ভালো করে সাবধানে আয়। এই তো সাবিদি সাহস আছে বেশি, দেখছিস? কে রে আবদুল্লাহ, ভয় পাস কে? কে রে উসমান? চুপ চুপ চুপ। উসমান বলে ভয় পায় না রে। আহা,
পুরা এখন মন্দিরের মতো যাইতে আসতে দেখ।
আর আসতে আসা গেলি ভালো কথা, ভাঙে ছিঁড়ে তুই আসতে পারলে আম্মা আসতেছিস কে? এরা উসমান, এদিক দেখা উসমান, গিরে তো ভাঙে ছিঁড়ে, তুই এরকম আসলি কা?
এই সাইকেল নিয়ে চল। আমি ওই রাস্তা।
কয় কা? হ্যাঁ
এর নিজে তো ওই রাস্তাটা লাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, এই নিচে সাইকেল টাইকেল নিয়ে আয়।
হ্যাঁ, ওই রাস্তায় ভাই
ও মামা, সাইকেলে নিয়ে দেন।
নিয়ে আয়, সাইকেল নিয়ে আয়।
আমার।